পাবনায় নকল দুধ কারখানায় অভিযান, জরিমানা ও কারাদণ্ড। পাবনা থেকে আমাদের প্রতিনিধি রহমতুল্লাহ দোলনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার ফরিদপুর উপজেলায় নকল দুধ তৈরির একটি কারখানায় অভিযান চালিয়ে দুইজনকে আটক করেছে ভ্রাম্যমাণ আদালত। অভিযানে দুইজনকে মোট ২ লক্ষ টাকা অর্থদণ্ড এবং বিনাশ্রম কারাদণ্ড দেয়া হয়েছে। গত ৭ আগস্ট বৃহস্পতিবার উপজেলা সহকারী কমিশনার ভূমি সানাউল মোর্শেদ এর নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযানে শফির কারখানাতে নকল দুধ তৈরি করার সময় দুইজনকে হাতে নাতে আটক করা হয়। পরে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ অনুযায়ী একজনকে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড ও ১ লক্ষ টাকা অর্থদণ্ড এবং অপরজনকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ১ লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। অভিযান চলাকালে আনুমানিক ২০ মণ নকল দুধ জনসম্মুখে ধ্বংস করা হয়। অভিযানকালে উপজেলা প্রাণিসম্পদ অধিদপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়া ফরিদপুর থানা পুলিশের একটি চৌকস দল অভিযানে সহায়তা করে। সহকারী কমিশনার ভূমি সানাউল মোর্শেদ জানান, জনস্বার্থে নকল দুধ তৈরির বিরুদ্ধে আমাদের অভিযান ভবিষ্যতেও চলবে। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।